মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের সাথে ডেলি ব্লগ নিয়ে। দেখো কি কি আজকে সারাদিন কি কি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই হচ্ছে আজকে শ্রাবণ মাসের এক তারিখ, আমাদের ঠাকুরের পালি পড়েছে। চলো তোমাদেরকে পুজো হচ্ছে সেটাই শেয়ার করি একটু।
হ্যাঁ, আমার কথা নয়, শুভর কথা শোনো।
হুম হুম দিয়ে তুলে নেবো।
হ্যাঁ, ওগুলা তুলে এলাম মুখস্থ। আবার আসবে, আবার ওই মন্ত্রটা বলে বলে নাকি শুনতে শুনবা, গাড়িটা খুলে দিই।
হুম
সুইচটা।
হ্যাঁ দেখো ছেলের অবস্থা দেখো, দেখো গোটা পিঠে, আরে দেখো এই মা। তরকারি কেমন হয়েছে?
বাম্পার বাম্পার।
হ্যাঁ তোরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না বান্না এখানে রেখে দিয়েছি। রান্না বান্না সেরে এটা মাছের ঝালদা করেছি, আর এখানে তরকারি। চলো দিয়ে এখন বাথরুমের পা মোছাটা একটু কেচে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, কারণ ময়লা হয়েছিল। দেখো কত ময়লা বেরোচ্ছে। পরিষ্কার করলে পরিষ্কারও থাকে, তার জন্যে একটু পরিষ্কার করে নিচ্ছি। কাপড় জামাগুলো তুলে নিয়ে এলাম, এবার ভাঁজ করে রাখি। এই যে কাপড় জামাগুলো ভাঁজ করে এগুলো নতুন। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই মাত্র খেলাম। তোমাদের কি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট? আমাদের খাওয়া দাওয়া এই কমপ্লিট হলো। এরপর ফল কাটবো, ফল খাবো।
আপেল।
আপেল ও দিলাম দুধ, মুড়ি, গুড় খাচ্ছে। বিকালের টিফিন, আবার রাতের টিফিন কি হবে? কি টিফিন হচ্ছে, রাতে কি করব? এখন তো বিকালে মুড়ি খাবারটা দিলাম। ঠিক আছে, আমি ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। আবার এখনকার এই সন্ধ্যাবেলায় আমি ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। এখনকার মতো টাটা, বাই, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার ব্লগটা শেষ করছি।